জানতে চাচ্ছ, এটা দেখো, এটা খুব সুন্দর একটি মিষ্টি কালারের মধ্যে। এগুলো কিন্তু সব মিক্সড কালেকশনস। হ্যাঁ, এখন পর্যন্ত যতগুলো দেখেছি all are mixed collections. And খুব সুন্দর একটা মিষ্টি, দেন হচ্ছে একটু ব্লু, দেন হচ্ছে গোল্ডেন সিলভার কালার কম্বিনেশনের মধ্যে ফুল শাড়িতেই খুব সুন্দর করে ওয়ার্ক করা, ঠিক আছে? একদম ফুল শাড়িতেই খুব সুন্দর করে কাজ করা থাকছে। কালারটা তো দেখতেই পারছো, খুবই সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে। ব্লাউজ নাই, ও সরি, রেডটার হচ্ছে ব্লাউজ হবে না, বাট হচ্ছে রেডটা হচ্ছে ছ হাজার পাঁচশো টাকা, এই রিজনেই, কারণ এত সুন্দর শাড়ি ছ হাজার পাঁচশো টাকা দেওয়া তো পসিবল না।
না।
আচ্ছা, এটার সাথেও হচ্ছে খুব সুন্দর একটি ব্লাউজ পিস পেয়ে যাচ্ছি, প্রাইস ছ হাজার পাঁচশো টাকা।
ছয়
আচ্ছা, এটা হচ্ছে খুব সুন্দর একটা ব্লু ম্যাজেন্ডা গ্রিন অ্যান্ড খুব সুন্দর একটা ম্যাজেন্ডা কালার দেখতে পাচ্ছি। অ্যান্ড এই যে এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে, জামদানির এই জিনিস, মানে এই টাইপের খুব ভালো লাগে যেটা পাড়ের পোর্শনে আছে। অ্যান্ড খুবই সুন্দর ফুল হচ্ছে পুরোটাই কাজ করা জামদানি ওয়ার্কের মধ্যে। আর এই হচ্ছে আমার কুচিতে আসবে, হ্যাঁ এটা হচ্ছে কুচিতে আসবে, এটা হচ্ছে আমার বডিতে থাকছে। খুবই সুন্দর একটা dark navy blue colour and magenta colour কম্বিনেশনের মধ্যে। এটার সাথে ব্লাউজ পিসটা দেখি, এই হচ্ছে ব্লাউজ পিস থাকছে। অ্যান্ড প্রাইস
ছয়
চার হাজার পাঁচশো টাকা। ওকে, সো নেক্সট কালারে চলে যাচ্ছি। এটা না একদম রিফ্রেশিং একটা কালার, হ্যাঁ এইটা হচ্ছে একদম রিফ্রেশিং একটা সুন্দর একটা লেমন কালারের মধ্যে আছে। অ্যান্ড এখানে কিন্তু ম্যাট সুতো দিয়ে গোল্ডেন জারির বর্ডার দিয়ে কাজ করা। ফুল শাড়িতেই দেখেন, ওয়াও, এটা একদমই রিফ্রেশিং। লাইক থাকে না যে মিন্ট লেমনেড খাই আমরা, যেরকম মিন্ট লেমন টাইপ কালার্স এর মধ্যে, খুবই রিফ্রেশিং একটা কালার। হ্যাঁ, কালারটা তো দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর একটা রিফ্রেশিং মিন্ট লেমনেড কালার্স এর মধ্যে। অ্যান্ড ফুল শাড়িতেই কিন্তু সেম ওয়ার্কের মধ্যেই থাকছে। এটার সাথে আমরা ব্লাউজ পিস থাকছে, প্রাইস কত?
ছয়।
সাত হাজার পাঁচশো টাকা।